আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আপনাদেরকে কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম। তো মূলত আমার ব্যাপারে কিন্তু ছবি আছে, আমার মোবাইলের ব্যাপারে এই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, শুধুমাত্র সময়ের অভাবের কারণে। আপনারা হয়তো বা জিজ্ঞেস করতে পারেন যে ভাই পিছনে কোথায় ছবিটা বসাইছিলেন, বা এই যে দাগগুলো বোঝা যাচ্ছে এই দাগগুলো কিসের? ভাই আমি সেটাও বলতেছি আপনাদেরকে, এই দাগগুলো মূলত হচ্ছে কাঁঠাল গাছের পাতাগুলো। বিশ্বাস না হলে আমি আপনার মোবাইল থেকে দেখাচ্ছি, দেখেন এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা মূলত রমনা পার্কের ছবিটা তোলা হয়েছে। আমি আর সুহেল ভাই গেছিলাম। তো আমি একটু জুম করে দেখা আপনাদেরকে, ছবিটা চলে গেল। তো পিছনে তো দেখতে পাচ্ছেন একটা গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছের। আর এই যে ছবিটা তোলা হয়েছে ভাই, এটা সাধারণত আমরা টেকনো মোবাইল দিয়ে ছবিটা তোলানো হয়েছে। বিশেষ করে টেকনো মোবাইলের ক্যামেরা কিন্তু খুব সুন্দর। আমার ক্যামেরা ছিল না, আমি যখন ঢাকা যাই ক্যামেরা ছিল না, আমার একটা ওস্তাদের ক্যামেরা ছিল। সেই ক্যামেরা বলতে ভুল হবে, মোবাইলের ক্যামেরাই, টেকনো মোবাইলের ক্যামেরা। টেকনো মোবাইলের ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা একটা, ক্যামেরার কোয়ালিটি দেখেন খালি আপনারা, দেখছেন কি সুন্দর ফটোটা উঠছে। টেকনো মোবাইলের ক্যামেরা আসলে খুব সুন্দর একটা ক্যামেরা। তো মূলত আমার কাছে তখন মোবাইল ছিল না, আমার ওস্তাদের মোবাইল দিয়েই আর কি তুলছিলাম। তখন আমি ছবিটা এই ব্যাকপারে লাগাইছিলাম, এই যে কভারের মধ্যে। তো মূলত এটা খরচ হয়েছে 300 টাকা, আর প্রিন্ট করে নিচ্ছি আমি। এটা ছবিটা মূলত আগে তোলা হয়েছে, তোলা হওয়ার পরে আমরা কীভাবে করছি, উপরে দিছি, উপরে দেওয়ার পর লেবেলিং করছি, হয়ে গেছে। তো আপনার চাইলেও নিতে পারেন, আমাদের গুলিস্তান মার্কেটে আছে। তো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার আরেকটা ছিল আর কি। তো আমার কোনো আরেকটা আছে, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ব্যাপার। তো এটা কিন্তু ওরকম ভালো ওঠে নাই, তার জন্য ছবিটা কাইটা এটা আমি একটা ছবির একটা অ্যালবাম বানাই দিছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে।